জয় গুরু। বন্ধুরা, এই যে আমি ভিডিও করার জন্য আসি, অর্থাৎ ভিডিওর যে বিষয়গুলো বেছে নেই যে আজকে কোন বিষয়টি নিয়ে ভিডিও করব, এটা কিন্তু আমি হুট করে ক্যামেরার সামনে এসে সিদ্ধান্ত নিতে পারি না। এর জন্য কিন্তু আমার একটা প্রিপারেশনের দরকার আছে। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা সবাই কিন্তু এই বিষয়টা জানেন। আমিও সবার মতো তাই করি। অর্থাৎ কোন বিষয়টি নিয়ে ভিডিও করব সেই বিষয়টি নিয়ে আমি সকালবেলা যখন আমি পার্কে হাঁটতে যাই, ওই সময়টা থেকেই আমার মাথার মধ্যে চলে আসে যে আজকে এই বিষয়টি নিয়ে ভিডিও করব, আজকে ভিডিওতে আমার কি কি কথা বলতে হবে। দেখা গেল আমি পার্কে থেকে জিমে গেছি, জিম করে আসার পথে আমি এই বিষয়টা নিয়ে চিন্তা করতেছি। কেন ভিডিও শুরুতে এই কথাগুলো বলতেছি তার অবশ্যই কারণ আছে। আজকে আমি সকালবেলা নির্ধারণ করে রেখেছিলাম আজকে আমি উচ্চ রক্তচাপ নিয়ে ভিডিও করব, কিন্তু সাবজেক্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ আমি চেঞ্জ করতে বাধ্য হলাম। আধা ঘন্টা আগে, অর্থাৎ আমি এই যে এখন যে ভিডিওটা শুট করতেছি, আধা ঘন্টা আগে মালয়েশিয়া থেকে আমার কাছে এক লোক কল করেছে। আধা ঘন্টা আগে কল করে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, স্যার আপনি আমাকে বাঁচান, স্যার আপনি আমাকে বাঁচান, আমি ঘর থেকে এখন বের হইতে পারতেছি না, আমার শ্বাস নিতে কষ্ট হইতেছে, আমার বুক ধরফর করতেছে, স্যার প্লিজ স্যার আপনি আমার সাথে একটু কথা বলেন, স্যার একটু কথা বলেন। বুঝতে পারছেন তো অবস্থাটা কি? সেই রোগীর সাথে 2 মিনিট কথা বলে তাকে শান্ত করলাম, অর্থাৎ তাকে যে কোনো একটা বিষয় নিয়ে হাসানোর চেষ্টা করলাম, তাকে রিল্যাক্স করার চেষ্টা করলাম। তাকে বললাম কোনো সমস্যা নেই, আপনি এই মুহূর্তে মারা যাচ্ছেন না, আপনি বের হয়ে যান, রুম থেকে বের হয়ে যান, অর্থাৎ আপনি একটু ব্যস্ত হয়ে পড়েন, ক্ষণিকের জন্য সমস্যার সমাধানটা হয়ে যাবে, আপনি দেখেন এখন সমস্যা থাকবে না। তখন ওই লোক বলতেছে যে স্যার এখন আমার একটু ভালো লাগতেছে, আপনি যে আমাকে এই যে হাসিয়েছেন এখন আমার অনেকটাই সমস্যার সমাধান হয়ে গেছে। তবে স্যার আপনি কখন আজকে আমাকে সময় দেবেন, অর্থাৎ আমি কাউন্সেলিং করতে চাচ্ছি, কখন সময় দেবেন আপনি আমাকে বলেন। তখন তাকে আমি বললাম যে আপনি এই নাম্বারে টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনি একটা টাইম নির্ধারণ করুন, তারপরে আমাকে জানান যে আপনি কখন কাউন্সেলিং করতে পারবেন। তখন সে আমাকে বলতেছে স্যার আমার দেরি করার সময় নাই, আপনি আজকে 4টা থেকেই, বিকেল 4টা থেকেই আমাকে কাউন্সেলিং করান। আমি বললাম ঠিক আছে, আজকে 4টা থেকেই আপনাকে আমি কাউন্সেলিং করাইতেছি, আপনি রেডি থাকুন। তো এই বিষয়টা নিয়েই ভিডিও করার জন্য আসলাম। এই যে আমার সাবজেক্টটা চেঞ্জ করে দিল, এখন এই সাবজেক্টটা নিয়েই ভিডিও করার জন্য আসলাম। এই যে ভদ্রলোক আমাকে কল করে বলল যে স্যার আপনি আমাকে বাঁচান, আমার এই সমস্যাগুলো হচ্ছে। আপনাদের হচ্ছে না? যারা এই ভিডিওটি দেখতে আসছেন তাদের হচ্ছে না? তাদের তো হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত ধুকে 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 মরতেছেন, মরতেছেন না?
কোথাও বের হইতে পারতেছেন না, কাজকর্ম কোনো কিছু করতে পারতেছেন না, শুধুমাত্র রুমের মধ্যে বসে থাকতেছেন আর এইরকম নেতিবাচক চিন্তাগুলো করতেছেন। কত কিছু তো করতেছেন, ডাক্তার দেখাইতেছেন, কন্টিনিউ ওষুধ খেয়ে যাচ্ছেন, সমাধান হচ্ছে না, সমাধান করতে পারতেছেন না, সমাধান করতে পারবেন না তো। ওষুধ খেলে আর গলায় তাবিজ ঝুলিয়ে রাখলে এই সমস্যার সমাধান তো হবে না, করতে পারবেন না তো। এই যে সারাক্ষণ মৃত্যু ভয়, যদি একটা কিছু হয়ে যায়, এই সমস্যার সমাধান করতে পারবেন না। সমস্যাটা মনের মধ্যে, সেই মন থেকে এই চিন্তাগুলোকে দূর করার জন্য ওষুধ হয় না রে বাবা। যত ওষুধই খান আর যতই তাবিজ গলায় ঝোলাই রাখেন, মনের সমস্যা সমাধান আপনি করতে পারবেন না। কিভাবে করতে হবে বা করা যায়, এই যে একটু আগে শুনলেন না, তার সাথে মাত্র আমি 2 মিনিট কথা বললাম, সে শান্ত হয়ে গেছে। তাকে একটু হাসিয়েছিলাম আমি, 2 মিনিট একটু হাসিয়েছি, তার সাথে সাথে সমস্যার সমাধানটা হয়ে গেছে। কিন্তু এই স্থায়ী সমাধানটা করার জন্যই তাকে ওই যে কাউন্সেলিং এর কথা বললাম, এবং সে কাউন্সেলিং করবে। কাউন্সেলিং ছাড়া এখান থেকে বের হইতে পারবেন না, যতই চেষ্টা করেন। হয়তো আপনারা ভাবেন যে উনি শুধু কাউন্সেলিং এর কথা বলে, আমি বলি কেন আপনারা নিজেরা বুঝতে পারেন না। চেষ্টা করতেছেন, করতেছেন না, সমস্যার সমাধান তো হচ্ছে না। আসলে মূল বিষয়টা কি, কেন সমস্যার সমাধান হচ্ছে না? সমস্যার সমাধান হচ্ছে না এর কারণটা হলো এই রোগটাই আসলে কোথা থেকে হলো সেটাই ধরতে পারতেছে না বা আপনারা ধরতে পারতেছেন না। মূল সূত্রটা হলো সেই জায়গাটায়, অর্থাৎ অলসতা। যারা এই সমস্যায় আছেন তারা হলো অলস অপদার্থ। কাজের কথা শুনলেই ভয় লাগে, ওই যে মাথার মধ্যে চাপ সৃষ্টি হয় যে আমাকে এটা করতে হবে। এই চিন্তা করতে করতে টক্সিন হরমোনের পরিমাণ বেড়ে যায়। টক্সিন হরমোন, যেটাকে বিষ বলা হয়, সেই টক্সিন হরমোনের পরিমাণ বেড়ে গেলে পরে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা মাথার মধ্যে চলে আসে। অর্থাৎ অলসতা থেকে এই সমস্যাটা হয়ে যাচ্ছে। এই যে যে লোক আমার কাছে কান্নাকাটি করলো, সে কিন্তু আমার কাছে কোনো কিছু বলেনি। সে এগুলো বলবে আমার কাছে কাউন্সেলিং এর সময়, কিন্তু তার আগেই আপনাদের কাছে আমি বলে দিতেছি তার সমস্যাটা কোথায়। তার সমস্যাটা হলো, সে সম্ভবত বাংলাদেশে যখন ছিল সে কোনো কাজকর্ম কোনো কিছু করতো না, কিন্তু বড় বড় স্বপ্ন দেখতো, আমার প্রচুর টাকা ইনকাম করতে হবে, আমার এই করতে হবে, সেই করতে হবে। কিন্তু সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য যে কাজ করতে হবে সেই কাজটা সে করতো না। অর্থাৎ অলস টাইপের ছিল, একটু বোম্বাইটা টাইপের ছিল আর কি, এই ঘোরাফেরা করে খাইতো আর কি। পরিবার থেকে যদি বলতো, তারপর আমার কেন জানি মনে হয় এই ছেলে শুনতো না, মানে কাজকর্ম করতো না।
সেই জন্য এই যে অনেক টাকা ইনকামের আশায় সে বিদেশে চলে আসছে। বিদেশে আসার পরে সে যখন দেখতেছে এখানে এসেও সকালবেলা কাজ করতে হয়, সকালবেলা পলিথিনে ভাত বেঁধে ওই যে লেবারদের মতো আরেক সাইডে যেতে হয় কাজের জন্য, যখন সে এইরকম বুঝতে পারছে তখন তার মধ্যে অহেতুক চিন্তাগুলো চলে আসছে, হায় হায় সর্বনাশ। এর পেছনে আরো অনেক কারণ আছে। এতগুলো টাকা দিয়ে সে বিদেশ আসছে, হয়তো টাকাগুলো ধার দেনা করে সে বিদেশে আসছে, সেই ঋণ রয়ে গেছে, সেই ঋণ কিভাবে শোধ করবে? এখন এখানে এসে দেখতেছে বেতন হয়তো সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকা, হায় সর্বনাশ, এই টাকা আমি খাবো, পরিবারকেই দেবো, নাকি আমি ঋণ সারবো? বাস এইরকম চিন্তা করতে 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 এই যে এখন তার মধ্যে মৃত্যু ভয় চলে আসছে। অর্থাৎ তার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড এমন একটা চিন্তা ক্রিয়েট করে দিয়েছে যেখান থেকে বাঁচার আর কোনো উপায় নেই। এখন সে কাজকর্ম কোনো কিছুই করতে পারতেছে না, কোনো কিছুই না। সে হয়তো মনে মনে ভাবতেছে যদি আমি এখান থেকে চলে যেতে পারি, অর্থাৎ বাংলাদেশে রিটার্ন যেতে পারি, তাহলে মনে হয় আমি বাঁচতে পারবো। আসলে কোনো কিছু না, সে বাংলাদেশে এসেও বাঁচতে পারবে না, কারণ সে তো অলস। বাংলাদেশে এসেও সে তো আরো চাপের মধ্যে পড়ে যাবে। এই যে ঋণ পাতি রইছে, মানুষ এটা সেটা বলবে, না হয় কেউ কেলানি দেবে, এই ভয়ে সে আরো সমস্যায় পড়ে যাবে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো ওই যে অলসতা, মানে এই ছেলে সম্ভবত কাজই করতে চাইতো না, অলস অপদার্থ। তাহলে কোন ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে? এর কোনো ওষুধ আছে? এর কোনো ওষুধ নাই। এর একমাত্র ওষুধই হলো কাউন্সেলিং এর মাধ্যমে এদের ভেতরটাকে জাগিয়ে দিতে হবে, এদের অলসতাকে ভেঙে চুরে খান খান করে দিতে হবে, এদের মধ্যে জেদ তৈরি করে দিতে হবে, যেভাবেই হোক আমাকে এখান থেকে বের হয়ে আসতে হবে, এরকম একটা জেদ এদের মধ্যে তৈরি করে দিতে হবে। ওটাকেই কাউন্সিলিং বলে। This is psychotherapy. এছাড়া অন্য কোনো উপায় নেই। কাউন্সেলিং ছাড়া এদেরকে বের করা যাবে না। বা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা কখনোই এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। যত যাই করেন কাজ হবে না। এরকম ভিডিও দেখে দেখে আর কতদিন সময়টাকে অতিবাহিত করবেন, আর কতদিন? আপনাদের কোনো জেদ তৈরি হয় না। এই যে নিয়মিত তো আমাদের ভিডিও দেখেন, আমি যে এত কড়া ভাবে কথাগুলো বলি, খুঁচিয়ে খুঁচিয়ে কথাগুলো বলি আপনাদের ভেতরটাকে জাগানোর জন্য, আপনাদের মধ্যে একটু হলো কি জেদ তৈরি হয় না? এই যে নিয়মিত মোটিভেশনাল ভিডিওগুলো দেখতেছেন, সেই ভিডিওগুলো দেখার পরে কি হয়? একটা দিন সর্বোচ্চ ভালো থাকেন, দুইটা দিন ভালো থাকেন, মনে মনে ভাবেন যে আমি সব করে ফেলবো, আমি এই করব সেই করব, কালকে সকাল থেকে ব্যায়ামে যাব, অমুক করব তমুক করব, ঘোড়ার ডিম করেন, 2 দিন পরে তো বেমালুম ভুলে যান। মনের মধ্যে কি কোনো জেদ আসে না আপনাদের? জেদ তো আসে না। মনের মধ্যে কি আসে? শুধু রাগ আর রাগ। কেউ একটা ভালো কথা বললে হুটহাট রেগে যান, কিন্তু সেই কথাটাকে কখনোই পজিটিভ হিসেবে নিতে পারেন না আপনারা, কখনোই পজিটিভ হিসেবে নিতে পারেন না। মেইন সমস্যা তো এই জায়গাটাই। আমাকে 5 বছর আগে কিছু লোক বলেছিল, অর্থাৎ আমার স্বাস্থ্য নিয়ে বলেছিল, আমি আগে বসলে পরে আমার দুই সাইড দিয়ে গরুর চর্বির মতো, অর্থাৎ গরুর যে পেট বের হয় সেরকম পেট বের হয়ে যেত, গেঞ্জির নিচ দিয়েও দেখা যাইতো সেই পেট। আমাকে তখন অনেকেই বাজে ভাষায় কথাবার্তা বলতো। আমি চেঞ্জ করে ফেলিনি, আমি তো তাদের কথা কোনো রিয়্যাক্ট করিনি, আমি ভেতরে চলে এসেছি, আমি নীরবে চলে এসেছি। এই যে আমার 46 বছর বয়স চলতেছে, 5টার সময় আমি গেছি পার্কে হাঁটার জন্য, আধা ঘন্টা ওয়ার্ম আপ করছি, মানে দৌড়াইছি, তারপরে জিমে গেছি, জিমে গিয়ে জিমের কাজ শেষ করে তারপর আমি বাসায় চলে আসছি। আমার নেশা হয়ে গেছে, সকালবেলা আমাকে যেতে হবে, আমার নেশা হয়ে গেছে। ওই আমার সেই পেট পোট কোথায় গেছে? সব তো হারিয়ে গেছে জেদের কারণে। ওই যে জেদ করেছিলাম, লোকে আমাকে দেখলে পরে খারাপ ভাষায় কথা বলতো, আমাকে গরু বলতো, হাতি বলতো, সেই কথাগুলো আমার ভেতরে আগুন ধরিয়ে দিয়েছিল। আমি জ্বলে পড়ে ছারখার হয়ে গেছি, কিন্তু আমি প্রতিশোধ নিয়েছি। এইরকম ভাবে নিজেকে কন্ট্রোল করে আমি প্রতিশোধ নিয়েছি। এরকম করতে হবে, রাগ করা যাবে না। অমুক আমাকে এটা বলছে, সেটা বলছে, এই বলছে, সেই বলছে, আমি তাকে এই করে ফেলবো, সেই করে ফেলবো, এরকম করা যাবে না। ভেতরে ভেতরে চলতে হবে আর গোপনে গোপনে কাজ করতে হবে। 5 বছর আগেও আমার ওজন ছিল 84 কেজি, আর এখন আমার ওজন হলো 69 কেজি। বুঝতে পারছেন তো জেদ কাকে বলে? জেদ ছাড়া নিজেকে পরিবর্তন করতে পারবেন না, জেদ করতে হবে। যদি নিজেকে পরিবর্তন করতে চান, ডর, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা থেকে যদি বের হয়ে আসতে চান, জেদ করতে হবে, পজিটিভ হতে হবে, রাগ করা যাবে না। তাহলেই নিজেকে পরিবর্তন করতে পারবেন, তা না হলে পরিবর্তন করতে পারবেন না। এই যে যারা ভয়ের মধ্যে আছেন, যারা মৃত্যু ভয়ে আছেন, তাদেরকে কিভাবে ইন্ডিকেট করি বুঝতে পারেন না? আপনাদেরকে তো কত ভিডিওতেই বলেছি যে আপনারা আত্মহত্যা কেন করেন না। এভাবে ধুকে ধুকে বেঁচে থেকে লাভটা কি? আত্মহত্যা করেন, ল্যাটা চুকে যাক, ঝামেলা শেষ হয়ে যাক, আপনি থাকবেন না, আপনার মধ্যে কোনো মৃত্যু ভয়ও থাকবে না। অর্থাৎ আপনাদের মধ্যে আমি চাই একটা জেদ ধরাই দেওয়ার জন্য, ওই আত্মহত্যা করার কথা বলি আপনাদেরকে খোসা দেওয়ার জন্য, আপনারা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যান, আপনারা যেন জেদ তৈরি করতে পারেন যে না, উনি এরকম একটা কথা বলছে, আমি কিসের আত্মহত্যা করব, আমি দারুণভাবে জেগে উঠব, আমার ভেতরটাকে আমি দারুণভাবে জাগিয়ে তুলব। কিসের ডর, ভয়, দুশ্চিন্তা? এতদিন ধরে মৃত্যু ভয়ে আসছি, এতদিন ধরে এই মৃত্যু ভয় আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কই আমি তো মারা যাচ্ছি না। এই প্রশ্নটা একবার নিজেকে করতে পারেন না? কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না, নিজেকে এরকম প্রশ্নটা করতে পারেন না?
তাহলেই তো পজিটিভ অ্যান্সারটা পেয়ে যান, তাহলেই তো নিজেকে পরিবর্তন করতে পারেন। নিজেকে পরিবর্তন করতে হবে, আর সেটা এরকম ভিডিও দেখে না। ভিডিও দেখা বন্ধ করে দিন, কালকে থেকে বের হয়ে যান, কালকে থেকে কাজে বের হয়ে যান, কালকে থেকে সকালবেলা সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। দেখবেন ডর, ভয়, দুশ্চিন্তা সবকিছু দূর হয়ে গেছে। কেন পারেন না? কেন জেদটাকে ধরে রাখতে পারেন না? এই জেদটাকে ধরে রাখতে পারবেন তখন যখন টাকা দিয়ে কারো কথা শুনবেন। ওটাকে কাউন্সেলিং বলে। যখন আপনি টাকা দিয়ে কথা শুনবেন তখন আপনার মনের উপর আলাদা একটা চাপ সৃষ্টি হবে। তখন আপনি মনে মনে ভাববেন যে না, ওনাকে আমি এতগুলো টাকা দিচ্ছি, অতএব আমাকে পরিবর্তন হতে হবে, উনি যে কথাগুলো বলছে আমাকে সেগুলো শুনতে হবে। ওই টাকার চাপে আপনি সেগুলো শুনতে বাধ্য হবেন, আর তখনই শুধুমাত্র আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন, তা না হলে বের হয়ে আসতে পারবেন না। ভিডিও দেখতেছেন, চেষ্টা করে দেখুন যে এখান থেকে বের হয়ে আসতে পারেন কি না। তবে আপনাদের জন্য আমার শুভ কামনা রইল, আপনারা যেন ভিডিও দেখেই সুস্থ হয়ে যেতে পারেন।